হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শেষ মুহূর্তে আপনাদের জন্য আরও একটি চমক নিয়ে আসলাম, পাকিস্তানি ইন্সপায়ার্ড কাটওয়ার্ক বুটিক্সের নতুন একটি party dress. ভিউয়ার্স, এগুলো কিন্তু অনেক আগে আসার কথা, শিপমেন্ট ডিলে হয়েছে, যার জন্য এখন কিন্তু শেষ মুহূর্তে ডিজাইনগুলো আসতেছে। আর প্রতিটা ড্রেসে থাকবে জাদুমাখা সব ড্রেস, মানে জাদুমাখা সব কালারগুলো দেখেন, রিয়েল স্টোনে এই কাটওয়ার্কে এই ড্রেসগুলো মানে এই পরিমাণ হিট। আর প্রত্যেকটা কালার আপনাদের ভালো লাগবে, যেটা হচ্ছে একদম সামার লাইট চার্টের মধ্যে আসছে, একদম ডিসেন্ট। আর এটার দোপাট্টা যদি দেখাই, দোপাট্টা বিলিভ অর not, এটা মাসলিন কটন একটি দোপাট্টা, মানে কি পরিমাণ যে সুন্দর। আর এই ড্রেসগুলোর এক একটা প্রাইস যেটা আগে যদি আসতো রিটেল প্রাইস থাকতো 3000 প্লাস, বাট এগুলো এখন আপনারা পাবেন মাত্র 2050 টাকা। যা শুনছেন এইটি রিয়েল, কারণ এত সুন্দর দোপাট্টা ড্রেস দেখা মাত্রই নেওয়ার চেষ্টা করবেন। এখনও পর্যন্ত যাদের শপিং শেষ তো শেষ, বাট যারা এখনও ভাবতেছেন যে ঈদের ড্রেস বা কাউকে গিফট করা বাকি আছে, আপনার এত সুন্দর দোপাট্টার এই ড্রেস, কাটওয়ার্ক বুটিক্স এই ড্রেসগুলো মিস করবেন না। মসলিন কটনের দোপাট্টা যেটা হাতে নেওয়ার পর মানে মন ভালো হয়ে যাবে, অনেক সুন্দর প্রত্যেকটা কালার। আমি কালারগুলো এক একে দেখাই দিচ্ছি আপনাদেরকে। আর অর্ডার প্রসেসটার সাথে সাথে বলে দিই, যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন দেশ প্রবাস থেকে যে কোনো ভাইয়ারা আপুরা আমাদের এই নিচে প্রোডাক্ট টান দিয়ে নাও, এই নম্বরগুলো থেকে অর্ডার করতে পারবেন। জাস্ট স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন ইমো বা হোয়াটসঅ্যাপে। তো আমাদের হোয়াটসঅ্যাপটা অর্ডার ফার্স্ট আছে, ইমোটা প্রবলেম করতেছে, একটু হোয়াটসঅ্যাপে পাঠানোর চেষ্টা করবেন। আমি যে ডিজাইনটার কথা বলছিলাম, মানে এটা কী পরিমাণ যে সুন্দর। আর এগুলো রিটেল প্রাইস কিন্তু 3000 প্লাস, আমরা দিচ্ছি মাত্র 2050 টাকা, তাও শিপমেন্ট ডিলে হওয়ার কারণে, নাহলে এটা আমাদের এখানে আরও 200 টাকা 300 টাকা প্লাস থাকতো। মানে একদম দেখার মতো কালেকশন। বডিটা থাকবে সম্পূর্ণ কটনের ড্রেস, মানে সম্পূর্ণ কটন থাকবে, একদম গুড কোয়ালিটির কটন আর পার্টি কটন। আর পুরো ডিজাইনটা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ সুন্দর কালার কম্বিনেশনের ডিজাইন। এইটা পুরোটা সাইড থাকবে। এ হচ্ছে নেক, নেকে মেটালটা আপনি পাবেন, দুপাশে এরকম ডিজাইন পাবেন, ফুল বডিটা ওয়ার্ক করা, মানে ফুল বডি ওয়ার্ক করা। এই টাইপের ড্রেস রিটেল কিন্তু খুবই এক্সপেন্সিভ, কেনাকাটা সারা বছরে না, এই বছরও ঈদে মানে অনেক রিজনেবল প্রাইসে আপনাদেরকে ড্রেস প্রোভাইড করে আসছে এবং অনেক ভালো সাড়া পেয়েছি। মিডিল পয়েন্টটা দেখো, সুন্দর ওয়েতে মেটালের একটু ওয়ার্ক, যেটা এই ড্রেসের মেইন ফোকাস, মানে অন্য লেভেলের সুন্দর। এটা আপনি গিফট করতে পারেন চোখ বুজে, সে রুচিশীল যে লেভেলের হোক। চেস্টটা অলমোস্ট 65 ইঞ্চি, লেন্থে 47 পাবেন ম্যাক্সিমাম। স্লিভসের জন্য আলাদা ফ্যাব্রিক দেওয়া আছে, কাপড়টা যেহেতু পার্টি কটন একদম শাইনিং। আর এটা সিমিলার দুইটি কালার আছে, আমি কালার দুইটি দেখাবো, একটু ব্যাকটা দেখাবো। এ হচ্ছে ব্যাক পোর্শন, মানে যাকেই দিবেন পার্টি কটন কাটওয়ার্ক বুটিক্স, এটা এক দেখাতেই পছন্দ করবেন ইনশাআল্লাহ। খুব রিজনেবল প্রাইসে পাচ্ছেন। স্লিভসের জন্য কাপড় দেওয়া আছে আলাদা, তো যা আছে এটাই ফুল বডি। এবং দোপাট্টা কিন্তু চোখে লাগার মতো, মানে দোপাট্টা যেটা আসছে চোখে লাগার মতো। এখানে লাইট চার্টের কালারগুলো আসছে, তো এই জন্য বলছি যে যার যে কালার লাগে কালার মেনশন করে নেবেন, মানে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, কালারটা দাও। আচ্ছা, এটার মধ্যে সিমিলার দুইটা কালার আসছে, আমি একটু দেখাই দিই। এই যে এই কালার পার্থক্যটা দেখবেন, এটা একটু লাইক একটু লেমন লেমন শেড আছে, এটা একটু ক্রিম, কেমন এই যে চেঞ্জটা। তো দুইটা কালার আমি দেখাবো। আমি দোপাট্টার কথা বলছিলাম, এটা ধরো দোপাট্টা আসলে এক্সপ্লেন করবো কিভাবে, দেখেন কি পরিমাণ গর্জিয়াস এই দোপাট্টা, মানে পুরোটা কাজ, আপনি কাজের ফিনিশিংটা যদি দেখেন, এটা হাতে নেন, দেখলে বুঝতে পারবেন এটা অন্য লেভেলের সুন্দর। পুরোটা দোপাট্টা বেশ বড়, লম্বা চড়াই দোপাট্টাগুলো, প্রতিটা দোপাট্টা আপনি দেখবেন মিডিলে কলকা ডিজাইন, এবং কলকার সাথে কি আছে জানেন, পুরো দোপাট্টা কিন্তু এই যে এই ওয়েতে বোরিং পাচ্ছেন পুরোটা মাসলিন কটন, খুবই মানে সফট হবে এগুলো, খুবই সফট মাসলিন কটন, খুবই সফট হবে। এবং বিশেষ করে এটার কাটওয়ার্কটা আমি দেখাই, দেখেন যেটা কাজগুলো কত ফিনিশিং, মানে কাজের ফিনিশিংটা কি, মানে এক কথায় অসাধারণ। যে কাউকে গিফট করতে পারেন, এত সুন্দর ড্রেস কিন্তু এখনকার বাজারে নাই। আপনারা যে কাউকে গিফট করে দিতে পারেন মাত্র মাত্র 2050 টাকায় ড্রেসটা, সত্যি অসাধারণ। কালারগুলো দেখাই দিচ্ছি কেমন, প্যান্টের কাপড় ম্যাচিংয়ে থাকবে। এবং সেকেন্ড কালারটা দেখবেন, খোলো খোলো কালার খোলো ফটাফট, সময় নিও না। আচ্ছা, এটা হচ্ছে প্যান্টে থাকবে কালার, যার যেটা ভালো লাগে নিয়ে নিয়েন। এই হচ্ছে দোপাট্টা, প্রত্যেকটা কালার সুন্দর। এই কালারটা দেখেন, নিচে কিন্তু একটু একটু টান দাও সামনে, মানে খুব মানে একটু কয়েক ধাপের তিনটা লেয়ারে বোরিং ওয়ার্ক পুরোটা থাকবে। প্রচুর বডি ক্যাপাসিটি আছে, ফুল বডিটা দেখতেছেন সুন্দর ওয়েতে কাজগুলো করা আছে, মানে দেখার মতো। প্রতিটা কালার দেখেন, সফট কাপড়, শাইনিং, একটু পার্টি টাইপের ড্রেস, মেটালের ওয়ার্ক পাবেন পুরোটা জুড়ে। এটাই হচ্ছে মেন ফোকাস। আর এছাড়া পুরো বডিটা কিন্তু এরকম চিকন ওয়ার্ক থাকবে, খুব সুন্দর ওয়েতে কাজটা করা আছে। 65 ইঞ্চি প্লাস লেন্থ, চেস্টে লেন্থে 47 পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ব্যাক পোর্শন, অ্যান্ড স্লিপসের জন্য আলাদা কাপড় দেওয়া আছে। এই ড্রেস আরও আগে আসলে এটা অনেক সময় তো এগুলো বাইরের ড্রেস আসে, সময় লাগে, এই জন্য তো আপনারা এগুলো নিয়ে নিয়েন। inspired Pakistani বুটিক্স inspired এই ড্রেসগুলো অনেক এক্সপেন্সিভ, কালার বলেন ডিজাইন বলেন, মানে এখনও পর্যন্ত যদি কারো গিফট করা বাকি থাকে বা কারো শপিং শেষ হয়ে যদি যায়, তাও এটা নিয়ে রাখেন, লাভ হবে। সুন্দর ড্রেস, অনন্য সুন্দর। কাজের ধরনটা দেখেন, আপনি যখন এটা কাজটা আপনি ধরনটা দেখবেন, আপনার হাতে যাবে, ভালো লাগবে। পুরোটা ড্রেস এই ধরনের বোরিং ওয়ার্ক করা, মানে সত্যি সুন্দর। মাত্র মাত্র ড্রেসটার দাম থাকবে 2050। এগুলো আগে আসলে অনেক আরও এক্সপেন্সিভ থাকতো। আচ্ছা, কালারগুলো দেখাও ফটাফট, অনন্য সুন্দর কালার, লাইট চার্টের মধ্যে আছে, প্রতিটা কালার সুন্দর। কালারগুলো দেখাও ফটাফট, কালারটা খোলো। আচ্ছা, সিমিলার আমরা আরেকটা কালার দেখিয়েছি, বলে দিচ্ছি, এটা শেড হচ্ছে এটা, আর ওইটা হচ্ছে আরেকটা। হ্যাঁ, লাইট ডিপ আছে, যার যেটা লাগে ওই কালারটা দয়া করে স্ক্রিনশট দিবেন। ঈদের সময় অনেকে পছন্দ করে নেবেন, ঈদের নিজের জন্য নেবেন। সো অনেক সময় দেখা যায় কি যে অ্যাকুরেট বা প্রপার কালারটা যাতে যায়, আমরা এইটাই বলতেছি। হ্যাঁ, এখানে একটু খেয়াল করবেন, দুইটা কালার অলমোস্ট সিমিলার, এটা একটু ক্রিম, এটা একটু দেখতে লেমন লেমন মনে হচ্ছে। হ্যাঁ, একটু খেয়াল রাখবেন। এই যে যার যেটা লাগে মার্ক করে দিবেন, একটু ইজি হবে, কারণ যেহেতু সিমিলার দুইটা কালার আছে এই জন্য দেখাই দিলাম। আচ্ছা, যথারীতি দোপাট্টা খুলো। যথারীতি পুরোটা ড্রেস এই কয়েকটা লেয়ারে কাজ আছে, চিকেন ওয়ার্কটা পাচ্ছেন, খুব সুন্দর সফট কাপড়, মেটাল ডিজাইন, নেকটা খুব টিপটপ করা আছে, খুব সুন্দর, সামনে পিছনে সেম ওয়েতে কাজ করা। দোপাট্টা যে ফ্যাব্রিক আসছে পর্যাপ্ত, দুঃখিত, স্লিভসের ফ্যাব্রিক পর্যাপ্ত আছে, আপনি 3/4 ফ্যাশনেবল যে কোনো স্লিভস আপনি মেক করতে পারবেন, ভালো লাগবে। পার্টি কটন ড্রেস, প্যান্টের কাপড়টা আমি দেখিয়েছি ইতিমধ্যে, এই হচ্ছে প্যান্টের কাপড়, খুবই কোয়ালিটিফুল। অ্যান্ড এই হচ্ছে দেখেন কি দিয়ে দিলাম, দোপাট্টার আকর্ষণটা দেখছেন, আঁচলটা। ঈদের ড্রেস বলতে যা বোঝায়, ঈদের ড্রেস বলতে যা হয় আর কি, দেখেন মানে এটা আসলে অনন্য সুন্দর। এত সুন্দর ড্রেসটা এত পরে আসলো, আগে আসলো অনেকে নিয়ে, তবে যারা গুম হারাম হয়ে যাবে, যারা ইতিমধ্যে নিয়ে নিয়েছেন আপনারা এটা নিয়ে নিয়েন, রাগ করেন না, নিয়ে নিয়েন। এটা সুন্দর ড্রেস, কাটওয়ার্কের মধ্যে সবচেয়ে বেস্ট কালেকশন এই বছরের লাস্টে দিয়ে দিলাম, কারণ এটা ডিলে হয়েছে শিপমেন্ট, এটা আমাদের কিছু করার নাই। হ্যাঁ, মাত্র 2050, রিটেল প্রাইস 3000-এর উপরে থাকে এগুলা। আমাদের এটা কিন্তু এর আগে ভিডিও ছিল, এটার মধ্যে অন্য একটা ডিজাইন, যেটা ভিডিও ঈদে আমরা রমজানের শুরুতে দিয়েছিলাম, কত 2250 না, এখানে তো অনেকটা কমে পাচ্ছেন, 200 টাকা এমনি কমে হয়ে গেছে। আচ্ছা, আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি শেষে, দোপাট্টার কালার দেখছেন, কালারগুলো কি যার যেটা লাগে নিয়ে নিয়ে। প্যান্টের কাপড়, প্রত্যেকটা ড্রেস পাবেন এরকম চিকেন ওয়ার্ক থাকবে, একদম সুন্দর ওয়েতে কাজ করা, কাজের ফিনিশিং যা দেখবেন একদম হাতে লাগবেন, হ্যাঁ একবার স্মুথলি কাটওয়ার্ক প্যানেল যা যা আছে এভরিথিং আপনার ভালো লাগবে, সত্যি কথা, মানে একটা পছন্দসই কালেকশন যেটা আর কি হয়। এবং দোপাট্টা একটু দেখাও না, পুরোটা দোপাট্টা দেখাও না ভাইয়া, এই যে সামনে নিয়ে আসো, সামনে নিয়ে আসো, এই দেখেন কাজটা দেখেন, এটার পুরোটা ডিজাইন দেখেন কি পরিমাণ সুন্দর, টান দাও আস্তে আস্তে টান দাও, দেখেন মানে চোখে লাগার মতো। এই যে কাজটা দেখতেছেন, এই বোরিংটা পুরো দোপাট্টা জুড়ে আছে মসলিনের কটন এবং সফট, মানে একদম সুপার সফট, এবং এই ওয়ার্কটা কিন্তু দুপাশে আছে। কি সুন্দর দোপাট্টা দেখেন, মাত্র 2050 টাকা, নিয়ে নিন ইনশাআল্লাহ, নিলে জিতে যাবেন, সত্যি কথা, নিলে জিতে যাবেন। মাত্র 2050 টাকার এই কালেকশন যারাই নেবেন লাভবান থাকবেন, গিফটের জন্য নিজের জন্য পারফেক্ট। তবে এটা আসতে দেরি হয়ে গেল, এটা আমার কোনো দোষ নেই। কেমন লাগলো ভিডিওটা মন্তব্যে জানাবেন, ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন। দেখা হবে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।